আমার হাতে বাংলাদেশ ফুটবলের ইতিহাস, অনেকেই দেখেছেন, বিচিত্রা, এটা সাপ্তাহিক। এবং যে ছবিটা দেখতে পাচ্ছেন, অবশ্যই যারা দেখেননি, যারা এই প্রজন্মের, তারা কখনোই এটা হয়তো বা দেখেননি। আমি দেখেছি, কারণ ভাইয়ের সৌজন্যে, যাকে সবসময় নিয়ে আসি বাংলাদেশ ইতিহাস জানার জন্য, সেই লোকটা। আজকে আর একটু গভীরে যাব, বাংলাদেশ ফুটবলের গভীরে। মানে প্রথমবার যখন বাংলাদেশ দল বিশ্বকাপ বাছাই খেলেছিল, হয়তোবা এটা 40 বছর আগের ঘটনা, কেমন ছিল এবং এই যে 40 বছর আগে যে পত্রিকাটা আমার হাতে আছে, সাপ্তাহিক আছে, এখানে কি আছে, ভাইয়ের কাছে সেটা কালেক্ট করা আছে, আমি একটু জানবো। ভাইয়া, আপনি তো জানেন, সেই সময় আপনি খেলা সম্পর্কে অনেক অবগত আছেন, এটা কেন রেখেছেন এবং এখানে কি কি আছে?
প্রথম কথা হচ্ছে গিয়ে, প্রথম যখন বাংলাদেশ খেললো ৮৫-তে ৮৬ বিশ্বকাপের জন্য, অবশ্যই ৮৬ বিশ্বকাপ অনেকের মনেই একটা বিশাল জায়গা করে রয়েছে। অনেকে স্মৃতিতে অম্লান, কারণ আর্জেন্টিনা সেই বিশ্বকাপটি জেতে। কিন্তু আমাদেরও সে বিশ্বকাপ বাছাই পর্বে অনেক কিছু পাওয়ার ছিল, অনেক অর্জন ছিল। সে প্রথমবার বাংলাদেশ বাছাই পর্ব খেললো এবং বাছাই পর্বে আমরা হয়তো পরবর্তী রাউন্ডে যেতে পারিনি, কিন্তু দুর্দান্ত শক্তিশালী দুটো দলকে আমরা কিন্তু হারিয়েছিলাম। তার মধ্যে একটি হচ্ছে ইন্দোনেশিয়া, আরেকটি হলো থাইল্যান্ড। ইন্দোনেশিয়াতে যে ম্যাচটা হয়েছিল সেটাতে আমরা হেরে যাই ২-০ গোলে। এবং এই পত্রিকায় কিন্তু যখন তখনকার যে বাংলাদেশ দলের ক্যাপ্টেন আশিস ভদ্র, তার একটা যে সাক্ষাৎকার, সেখানে কিন্তু উনি বলেছেন যে আমরা ইন্দোনেশিয়া পৌঁছে আমরা কিন্তু যথেষ্ট ভালো খেলেছি, কিন্তু তার কথা হচ্ছে গিয়ে যে রেফারিংটা ছিল দুর্বল এবং পক্ষপাতমূলক। বাট সুতরাং কিন্তু ঢাকায় এসে যখন বাংলাদেশের বিপক্ষে খেললো ইন্দোনেশিয়া, সেই খেলাও কিন্তু ইন্দোনেশিয়া প্রথমে এক গোলে এগিয়ে যায়, বাংলাদেশ কিন্তু শেষ ৬ মিনিটে ২ গোল দিয়েছিল।
আমি একটা জায়গায় পড়লাম যেখানে বলা হচ্ছিল যে বাংলাদেশ মানে একটা দরিদ্র দেশ, এভাবে বলা হচ্ছিল বারবার, এবং বলা হচ্ছিল যে মানে ২০টা দল, মানে যেখানে আশেপাশে পাকিস্তান বা আরো বেশ কয়েকটা দল ছিল, তাদের উপরে বাংলাদেশ, মানে এই পারফরমেন্স করার পরে, তাই ছিল নাকি?
একদম একদম। সত্যি কথা বলতে এর সম্পাদকীয়টা যদি আমরা একটু দেখি, এই সম্পাদকীয়র প্রথম দিকে লেখা আছে, আপনারা একটু খেয়াল করবেন কয়বার দরিদ্র কথাটা বলা আছে। এখানে লেখা আছে, আমি পড়ছি, বিশ্বের দরিদ্র দেশগুলোর ভেতর দরিদ্রতর বাংলাদেশ ফুটবল খেলার সম্প্রতি যে সাফল্য প্রদর্শন করেছে তাতে দেশবাসী শুধু উৎফুল্লই হয়নি, আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে বাংলাদেশের মর্যাদাও বেড়েছে।
দরিদ্র দেশ, হ্যাঁ।
গত সপ্তাহে ঢাকার বিশ্বকাপ ফুটবল বাছাই পর্বের দুটি খেলায় শক্তিশালী দল ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশের জয় রীতিমতো চমক সৃষ্টি করেছে।
এটা অবশ্যই নোট করার মতো যে ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ড মানে বিগ দুটো দলকে ওই সময় হারিয়েছে।
জি,
এবং আপনি তো মনে হয় আশিস ভদ্রের ফ্যান নাকি?
আমি তো আশিস ভদ্রের বিশাল ফ্যান, আমার খুব প্রিয় একজন খেলোয়াড়। সে ৮ নম্বর
অনেকে হয়তো জানেন না আশিস ভদ্র। আপনি ভাই কেমন খেলতো, কোথায় খেলতো?
দুর্দান্ত প্লেয়ার ছিল, ৮ নম্বর জার্সি পরে খেলতো।
আবাহনীর প্লেয়ার ছিল, মারাত্মক প্লেয়ার ছিল এবং বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন সে অনেকদিন ধরেই ছিল।
কিন্তু আপনি তো মনে হয় মোহামেডান সাপোর্টার ছিলেন নাকি?
আমি তো মোহামেডান সাপোর্ট ছিলামই অবশ্যই, কিন্তু আশিস ভদ্রকে খুব পছন্দ করতাম। সুতরাং এটা বলার অপেক্ষা রাখে না, তার খেলার মধ্যে অন্যরকম চমক ছিল। তো
আচ্ছা, এখানে একটা জায়গায় দেখলাম বলা হলো যে বাংলাদেশ দল জিতলেও একটা ম্যাচ মানে টিভিতে না দেখলে বুঝতে পারতেন না যে খুব বাজে খেলেছে। খুব বাজে খেলেছিল কি, যেটা আশিস ভদ্র নিজে বলেছেন?
আসলে ওই গ্রুপে কিন্তু ভারতও ছিল। এখন বাংলাদেশ যখন ঢাকায় ভারতের সাথে যে খেলাটা হয়, সেই খেলাটা বাংলাদেশ কিন্তু 2-1 গোলে হেরে যায়। তো ওই খেলাটা সম্পর্কে যখন আশিস ভদ্রকে প্রশ্ন করা হয়েছিল পরবর্তীতে, তখন তিনি বলেছিলেন যে আমি পরবর্তীতে টিভিতে যখন খেলাটা দেখি, রেকর্ডকৃত খেলাটা, তখন আমরা দেখেছি, বুঝেছি যে আমরা কত খারাপ খেলেছি। কারণ তখন বাংলাদেশ দলের খেলার যে মান, ভারতের কাছে বাংলাদেশের মাটিতে হারাটা আসলে একদমই ঠিক ছিল না।
আমিও পড়লাম যেটা আমরা পড়ে দেখলাম যে আসলে আশিস ভদ্র যিনি বলেছেন যে অবশ্যই খারাপ খেলেছে। আসলে এরকম স্টেটমেন্ট পাওয়াই কঠিন। বাংলাদেশ খেললেও ক্রিকেট হোক ফুটবল হোক বলে যে চেষ্টা করেছি, ভালো খেলবো নেক্সট, কিন্তু আমিও পড়লাম যেভাবে বলেছেন মানে এরকম সহজ
তাকে তো উনি হ্যাঁ মানে সহজ সরল স্বীকারোক্তি আর কি, যেটা ভুল সেটাকে তিনি ভুল স্বীকার করে নিয়েছেন, কোনো রকমের অজুহাত দেখাননি।
স্বীকারোক্তি, হ্যাঁ, স্বীকারোক্তি।
তো এই জিনিসটা দেখার মতো। তবে দুঃখজনক হলো সত্য যে পরবর্তী যে ইন্ডিয়া যে খেলাটা হয়েছিল সেটাও বাংলাদেশ হেরে যায় 2-1 গোলে।
কিন্তু
তো সেটা কিন্তু আফসোসের কিছু নেই, কারণ তখন যে আমাদের যে প্রথমবারের মতো আমরা বিশ্বকাপ বাছাই পর্ব খেলছি, সেখানে আমরা পরপর দুটো ম্যাচ আমরা জয় পেলাম, এটা আমাদের জন্য বিশাল অর্জন। কারণ আমাদের তো ফুটবল তখন অপেশাদার ছিল,
মানে আপনি বলতে চাচ্ছেন ভাই ওই মানে আসরের পর বাংলাদেশ ফুটবলটা আরো বেশি জৌলুস বা একটা ইয়ে পেয়েছে, মানে জৌলুস পেলো বা
আরো জৌলুস পেলো, আরো আকর্ষণ পেলো। আর একদম প্রথম সারির জাতীয় দলের বিরুদ্ধে আমাদের খেলা। তার আগে কিন্তু বাংলাদেশের যত প্রেসিডেন্ট গোল্ড কাপ হতো, যেমন প্রেসিডেন্ট গোল্ড কাপ বাংলাদেশে অনেক আগে থেকেই হয়, তার আগে আগা খান গোল্ড কাপ হতো, কিছু দল জাতীয় দল পাঠাতো, বেশিরভাগ দল দেশই কিন্তু তাদের বি টিম বা সি টিম বা অনূর্ধ্ব 23 এরকম করে কিন্তু, যেমন সিরিয়ার অনূর্ধ্ব 23, চায়নার প্রাদেশিক দল এইভাবে পাঠাতো। কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বে তার সেটার কোনো সুযোগ নেই। সেটা যত প্রতিপক্ষ যত দুর্বলই হোক, প্রতিপক্ষ যত দুর্বলই হোক, খেলতে হবে জাতীয় দল নিয়ে।
এবং স্ট্রং টিম পাঠাবেই, খেলতে হবে। হ্যাঁ, রাইট।
তো বিশ্বকাপ বাছাই পর্বে প্রতিটা পয়েন্টই হচ্ছে মূল্যবান।
আচ্ছা ভাইয়া, আপনি তো প্রায় অনেকগুলোই বিশ্বকাপ বাছাই দেখলেন বাংলাদেশের। আপনার কাছে কি মনে হয় যে প্রথম বিশ্বকাপ বাছাই এটা খেলেছে এবং এখন অনেকগুলো খেলেছে, আপনার কাছে কোনটা বেশি আকর্ষণীয় এবং বেশি সাকসেসফুল মনে হয়?
সত্যি কথা বলতে ঘরের মাঠে বাংলাদেশকে তো খুব কমই হারতে দেখেছিলাম আগে।
হ্যাঁ, আগে, হ্যাঁ।
সে ৮০-র দশকে বাংলাদেশ সাধারণত সমমান বা বাংলাদেশের থেকে একটু এগিয়ে দলের সাথে বাংলাদেশ এসে জিতে যাওয়া খুব কষ্টকর ছিল। যেমন কয়েকদিন আগে আমরা দেখলাম এখানে এসে সিঙ্গাপুর জিতে গেল।
সিঙ্গাপুর।
আমার কেন জানি মনে হয় ৮০-র দশকে যদি সিঙ্গাপুর এখানে আসতো, সেই সিঙ্গাপুর মনে হয় আমাদের সাথে জিততে পারতো না। সেই আত্মবিশ্বাসটা তখন দলের ছিল। সবচেয়ে বড় কথা, তখন তো আমাদের স্ট্রাইকার ছিল, আমাদের তো কোনো স্ট্রাইকার ঘাটতি ছিল না।
রাইট।
সেখানে আশিস ভদ্র ছিল, চুন্নু ছিল, ইলিয়াস ছিল, এমিলি ছিল। আগের এমিলির কথা বলছি, পরের জন না।
হ্যাঁ,
তো পরের এমিলিও খুব দুর্ধর্ষ চৌকস স্ট্রাইকার, কিন্তু আগের জনের কথা বলছি।
ভালো হ্যাঁ।
তো তখন কিন্তু দেশের মাটিতে বিদেশি দলে জিতে যাওয়া খুব কষ্টকর।
রাইট ভাইয়া, thank you সময় দেওয়ার জন্য। আসলে আমি কিছু ছবি দিব, আর ভাইয়ের কাছে এমন অনেক অনেক আকর্ষণীয় এবং অনেক ইতিহাস আছে, আমরা পার্ট বাই পার্ট জানবো। আপাতত এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে এবং অবশ্যই সহায় থাকবেন। ধন্যবাদ।